এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, ছয় জ্যৈষ্ঠ, একুশে জিলকদ, বিশে মে। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল বলেছেন, অনলাইনে ভূমি সেবা নিশ্চিত করতে জেলা প্রশাসন কাজ করছে। আগামীতে ইউনিয়ন ভূমি অফিসসমূহে দাবি নির্ধারণ আদেশের ক্ষেত্রে এবং ডিজিটাল পদ্ধতি প্রয়োগে কোনো বাধা থাকবে না। সেবাগ্রহীতাগণ ঝামেলামুক্ত ও দ্রুত সেবা গ্রহণ করতে পারবেন। গতকাল বিকেলে নওগাঁর মহাদেবপুর উপজেলার রায়গা ইউনিয়ন ভূমি অফিস পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। তিনি কর্মকর্তাদের প্রতি নাগরিক সেবা প্রদানে আন্তরিক ও বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সোহেল রানা সহ অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নাটোর জেলা স্কাউটসের মাল্টিপারপাস ওয়ার্কশপ গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত ওয়ার্কশপে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও জেলা স্কাউটসের সভাপতি আসমা শাহিন। ওয়ার্কশপে আগামী এক বছরের জন্য নাটোর জেলা স্কাউটসের কর্মপরিকল্পনা প্রণয়ন এবং প্রণীত পরিকল্পনা বাস্তবায়নের কৌশল নিয়ে আলোচনা করা হয়। ওয়ার্কশপে সাংগঠনিক কর্মসূচি, সমাজ উন্নয়ন এবং প্রশিক্ষণ বিষয়ে পরিকল্পনা প্রণয়ন করা হয়। ওয়ার্কশপে সম্ভাব্য আয় ব্যয়ের হিসাব উপস্থাপন করা হয়। এতে বক্তব্য রাখেন জেলা স্কাউটস কমিশনার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাতারা ফেরদৌস, জেলা স্কাউট সম্পাদক S M Golam Mohiuddin, treasurer Mohammad Abdul Hakim. Sirajganj জেলা পুলিশের মাসিক কল্যাণ সভা অপরাধ পর্যালোচনা সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন। সভাপতির বক্তব্যে পুলিশ সুপার বলেন, মামলা তদন্তের মান বৃদ্ধি, গ্রেপ্তারি পরোয়ানা তামিল, মাদক ও অবৈধ অস্ত্রসহ অন্যান্য অবৈধ দ্রব্যাদি উদ্ধারে তৎপরতা বৃদ্ধি করতে হবে। সেবার মান বৃদ্ধির লক্ষ্যে সকলকে আন্তরিক হতে হবে। কল্যাণ সভা শেষে পুলিশ অফিসের সম্মেলন কক্ষে মাসিক অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার এবং জেলার সকল থানার অফিসার ইনচার্জ সহ ইউনিট ইনচার্জগণ উপস্থিত ছিলেন। নওগাঁর ধামইরহাট পৌরসভার প্রাক বাজেট সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। পৌরসভা হলরুমে সভায় সভাপতিত্ব করেন ধামইরহাট পৌরসভার প্রশাসক উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ জেসমিন আক্তার। সভায় পৌরসভার নটি ওয়ার্ড থেকে প্রাপ্ত চাহিদার সমন্বয়ে জলবায়ু সহনশীল কঠিন বর্জ্য, ও সমন্বিত পানি সম্পদ ব্যবস্থাপনা বিষয়ক বিদ্যমান সমস্যাগুলি চিহ্নিত করা হয় এবং সুষ্ঠু ব্যবস্থাপনা বিষয়ক আলোচনা করা হয়। অনুষ্ঠানে ধামইরহাট উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ অফিসার ডাক্তার আশিস কুমার সরকার, উপজেলা যুব উন্নয়ন অফিসার কামরুজ্জামান সর্দার, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আব্দুল হাকিম, সমাজসেবা কর্মকর্তা এটিএম ফসিউল আলম, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রবিউল ইসলাম, পৌর নির্বাহী কর্মকর্তা সজল কুমার মণ্ডল অংশ নেন। আগামী তেইশ ও চব্বিশে মে বগুড়ায় রাজশাহী রংপুর বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে নওগাঁয় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জেলা যুবদলের আয়োজনে শহরের একটি কমিউনিটি সেন্টারে সভায় প্রধান অতিথি ছিলেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল। জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপুর সভাপতিত্বে অনুষ্ঠানে রংপুর জেলা যুবদলের সভাপতি নাজমুল আলম নাজু, রাজশাহী বিভাগীয় সহ সমন্বয়ক মাহমুদুন সালেহিন, পাবনা জেলা যুবদলের আহ্বায়ক রাজশাহী বিভাগীয় সহ সমন্বয়ক ইলিয়াস আহমেদ হিমেল, নওগাঁ জেলা যুবদলের সদস্য সচিব রুহুল আমিন মুক্তার বক্তব্য রাখেন। পাবনা সুজানগর উপজেলায় ভেজাল খাদ্য পরিবেশন ও মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রির দায়ে দুটি প্রতিষ্ঠানকে বাইশ হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনা কার্যালয়। গতকাল এই অভিযান চালানো হয়। এতে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি জানান, সুজানগর উপজেলা বাজারের একটি হোটেলে পচা মিষ্টি বিক্রির দায়ে বারো হাজার টাকা এবং একটি ফার্মেসিকে মেয়াদবিহীন ঔষধ রাখার জন্য দশ হাজার টাকা জরিমানা করা হয়। এদিকে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ট্রাক ভর্তি দশ টন নিষিদ্ধ পলিথিন জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। এ ঘটনায় পলিথিনের মালিক আসাদুল ইসলামকে দুই হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল উপজেলার হাটিকুমরুল এলাকায় এই অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা রহমান তন্নি। পরিবেশ অধিদপ্তর সিরাজগঞ্জের সহকারী পরিচালক তুহিন আলম বলেন, গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে ট্রাকে থাকা দশ টন নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। অভিযানকালে হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রউফ এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। দুর্নীতি প্রতিরোধে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার লক্ষ্যে নাটোরে দুর্নীতি প্রতিরোধ সংক্রান্ত কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জেলা তথ্য অফিস গতকাল নাটোর সদর উপজেলার পারভিন পাবলিক হাই স্কুলে এই প্রতিযোগিতার আয়োজন করে। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আবদুল্লাহ ওয়াল্লির সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান। পরে বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়। প্রতিযোগিতা শেষে জনসচেতনতামূলক এবং দুর্নীতি প্রতিরোধ বিষয়ক প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শিত হয়।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা উনিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।